আমার মেয়ে আইনে দেও রে বাবা, আমার মেয়ে চাই রে, আমার মেয়ে চাই রে, আল্লাহ রে, আমার দিল না রে। আমি কোন দেশে যাবো রে? আমার মেয়ের তার পরিবারটা সর্বোচ্চ আমি ফাঁসি চাই আপনার কাছে। আপনি তো জনগণের কাছে সর্বোচ্চ ফাঁসি চাই। সম্পত্তির লোভে আমার মেয়ের এইভাবে মাইরা মারলো। একবার মাইরা গাইলে দিতে পারলে এইভাবে করবে না, গাইলে দিতে বাবা। চুলকুনি বের বাইরে দিতে। হাত তুলে এইভাবে দিতে, পা তুলে এইভাবে দিতে বাবা। আরে বাবা রে, পাঁচ ছয় জনে মিলে এই হোল ফ্যামিলিতে, শ্বশুর বাড়ির হোল ফ্যামিলিতে বুদ্ধি করে এইভাবে মাইরা পালাইলো। আর এক মাস আগে জামাই আয়া, সাত দিন আগে আয়া, কেমনে কেমনে মারবো প্ল্যান করে থুয়ে গেছে। তো আমি এদের মধ্যে আমার মেয়ে বাড়িতে আইবো, প্ল্যান করে থুইয়া, মাইরে থুইয়া, তারপরে ওই ঘর খুলিয়া পানি দিতে। তারপর আমার কয়, আমার মেয়ে বন্ধু নিয়ে ইন্ডিয়া গেছে, আমি আমার মেয়ে কোনোদিন ইন্ডিয়া যাবো না।
আলোচিত একটি, এটা আসলে কিলিং। তো এটা আমরা একটা জাস্ট একটা ইনফরমেশনের উপর ভিত্তি করে এটা ফার্স্টে আমরা ডাউট করেছিলাম। এর মধ্যে ইন্টারপোলে আন্তর্জাতিকভাবেই আমাদের কাছে চিঠি আসছিল পুলিশে, এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা মানে সর্বোচ্চ আমাদের অথরিটি আইজি স্যারের পক্ষ থেকেই আমাদেরকে এটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল খুব দ্রুত এটার উদ্ঘাটন করতে হবে। তো সেইভাবে আমাদের টিম কাজ করেছিল। ত্রিশ আট তারিখে এই থানায় জিডির পরিপ্রেক্ষিতে আমরা অনুসন্ধান শুরু করি। এই অনুসন্ধান করতে গিয়ে দেখি এটা এটা একটা কিলিং এর দিকে যাচ্ছে, গুম, অপহরণ, খুন, গুম। এইটার মধ্যে দিয়ে আমরা যখন পেলাম এরকম ধরনের ঘটনা, তো দেখা যাচ্ছে উদ্ঘাটন করে আমরা পেলাম যে তাদের আত্মীয় নিজেদের ভিতরে নিজের স্বামী, নিজের হাজবেন্ড জড়িত, নিজের ননদ হাজবেন্ডের বোনরা জড়িত। ক্লিয়ার হয়ে গেছি, পুরোটাই পেয়ে গেছি। এখন এই অপারেশনে আসলে আমাদের ফুললি নেতৃত্ব দিয়েছে আমাদের এই যে সার্কেল এএসপি।
আমরা সবাই মিলে দলগতভাবে একটি চৌকস টিম নবাবগঞ্জ থানার অন্যান্য অফিসার ফোর্সকে নিয়ে আমরা এটা তদন্তে নেমে পড়ি এবং তদন্তে নামতে গিয়ে আমরা যে ঘটনার সময়কাল এবং তখনকার যে আহ তথ্য প্রযুক্তির আমাদের যে ছিল সেই তথ্য প্রযুক্তির সাহায্যে আমরা এর সাথে সংশ্লিষ্ট যে আসামি আহ জনাব আমজাদ হোসেন, তাকে আমরা শনাক্ত করি এবং এই আমজাদ হোসেনকে আমরা অভিযান পরিচালনা করে আমরা মানিকগঞ্জ জেলা থেকে তাকে গ্রেফতার করি এবং আমজাদ হোসেন আমাদেরকে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দেয়। পরবর্তী তার দেয়া তথ্য এবং আহ তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা এই মামলার আরেকজন আসামি ছিলেন যার নাম হচ্ছে পাপিয়া আক্তার, তাই তিনি হচ্ছেন এই যে মামলার ভিকটিম আমাদের দ্বৈত নাগরিক রেহানা পারভিনের ননদ এবং একই সাথে তার স্বামীর বোন, তাকে আমরা নরসিংদী জেলা থেকে গ্রেফতার করি। তো আমরা যখন এই দুইজন আসামিকে আমরা গ্রেফতার করে নিয়ে আসি, আমরা তারপরে তাদেরকে আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদ করি ঘটনা সম্পর্কে এবং মুখোমুখি জিজ্ঞাসাবাদ করি। আমাদের পুলিশি কৌশল প্রয়োগ করে আহ এক পর্যায়ে তারা আমাদেরকে আহ স্বীকার করে যে তারা এই ঘটনার সাথে জড়িত এবং এই যে ভিকটিম রেহানা পারভিন তিনি যে মিসিং রয়েছেন, তাকে তার স্বামী আওলাদ হোসেন এবং তার পরিবারের অন্যান্য সদস্যদেরকে নিয়ে, আমরা তদন্তের স্বার্থে তাদের নাম এখন বলছি না, তাদেরকে নিয়ে তাদের সহযোগিতায় এই পাপিয়া খাতুনের বাড়িতে হচ্ছে তাকে হত্যা করে তার লাশটি গোপন গুম করে রাখে, মাটিতে পুঁতে রাখে। পরবর্তীতে আমরা বিষয়টি আমাদের পুলিশ সুপার স্যারকে জানালে তিনি আমাদেরকে নির্দেশনা দেন যে দ্রুততম সময়ের মাধ্যমে যেন আমরা লাশটা উদ্ধার করি। পরবর্তীতে আমরা আসামিকে নিয়ে সাথে করে নিয়ে আশুলিয়া থানার নয়াপাড়া আহ নয়াহাট এলাকায়, সেখানে হচ্ছে আমরা যে পাপিয়ার যে বাড়িটি ছিল সেখানে আমরা আহ অভিযান পরিচালনা করি। বাড়ির সামনেই ঠিক আঙ্গিনার মধ্যে সেফটি ট্যাঙ্কের পাশে একটি জায়গা নতুন মাটির ঢিপি দেয়া ছিল, সেই জায়গাটি খনন করে আমরা সেখানে এই লাশটি পাই। এই আমাদের যে মিসিং ভিকটিম রেহানা খাতুন, তার লাশটি আমরা সেখান থেকে উদ্ধার করি, করে সেখানে আমরা সুরতহাল করে এবং গতকাল সন্ধ্যার ঘটনা এটি, গতকাল সন্ধ্যায় লাশটি উদ্ধার করে আমরা সুরতহাল করে পোস্টমর্টমের জন্য হচ্ছে ঢাকা মিটফোর্ড হাসপাতালে প্রেরণ করি। তো আমরা এখন পর্যন্ত এই মামলার প্রাথমিক তদন্তে আসামিদের জিজ্ঞাসাবাদ এবং পারিপার্শ্বিক প্রেক্ষিতে যতটুকু জানতে পেরেছি যে ভিকটিম রেহানা পারভিন তিনি মূলত অস্ট্রেলিয়া ও বাংলাদেশের দ্বৈত নাগরিক। তার জন্ম হচ্ছে নবাবগঞ্জ থানার পাতিলঝাপ গ্রামে, তার মায়ের বাড়ি বাবার বাড়ি এখানে। এবং তিনি প্রায় বিশ বছর আগে এই নবাবগঞ্জ থানারই আরেকজন ব্যক্তি, তার নাম হচ্ছে আওলাদ হোসেন, ছোট রাজপাড়া নিবাসী মৃত মান্নানের ছেলে, তার সাথে তার বিয়ে হয় এবং বিয়ের পরে তারা অস্ট্রেলিয়ায় চলে যান, সেখানে গিয়ে বসবাস করেন এবং দীর্ঘদিন বসবাস করার ফলে সেখানে তারা নাগরিকত্ব অর্জন করেন এবং সেখানে তাদের সংসারে তাদের আহ তিন পুত্র এবং দুই কন্যা সন্তানের জন্ম হয়। তো এই আমরা যতটুকু জানতে পেরেছি আমাদের ইন্টারপোলের মাধ্যমে বা এবং তাদের পারিবারিক সূত্রে যে তাদের বিয়ের পর থেকেই বিভিন্ন সময় তাদের মধ্যে পারিবারিক দাম্পত্য কলহ লেগেছিল। আর এছাড়া তাদের মধ্যে সন্দেহ এবং বিশেষ করে আহ আমরা যেটা জানতে পেরেছি যে ঢাকায় বেশ কিছু জমি জমা কিনেছিলেন রেহানা পারভিন তার নিজ নামে, এগুলো নিয়ে তাদের মধ্যে মতবিরোধ দেখা দেয়।
মাটি কোন জায়গায় দিছিলা?
মাটি আমি এইখান থেকে কেটে দিছি।
কোথা দিয়ে কোথায় কেটে দিছো?
এই যে দেখুন, এই যে গাছটা
হ্যাঁ হ্যাঁ দেখো,
এই গাছের গোড়ায় মাটি আছে, এই যে উঁচা কথা।
এই গাছের গোড়ায় মাটি ছিল, সেটা নিয়ে কোথায় দিছো?
হ্যাঁ, আমি আমি এখান থেকে বালতিতে দিছি, ওরা এখানে কোথায় ফেলাইছে?
হুম, কোথায় দিয়ে ফেলাইছে?
ফেলাইছে বাম দিকে, এইখানটা দিয়ে ফেলাইছে বাম দিকে।
এইটাই স্যার, এই যে এটা হচ্ছে যে বাসা ঢোকানোর, এটা সেফটি ট্যাঙ্কি। এই এদিক নিয়ে আসছিল, এই এদিক নিয়ে আসছিল মাটি?
মাটি কোন দিকে
মাটি এই দিক দিয়ে দিছে।
এদিক দিয়ে কোন দিক কোন জায়গায় দিছে?
এইখানটা দিয়ে গাছ লাগাইছে এখানে। হ্যাঁ, ওই দিকটা বলতে পারবো আমি, এই দিক দিয়ে মাটি নিয়ে এসে এই দিক দিয়েও দিছে, ওই দিকেও দিছে।
এই মাটিটা দিছে
তুমি ও দেখতে মাটি কাইটা দিছো, তুমি কইতে পারো না কোন জায়গায় দিছে।
এই কষ্ট করার না আমাদের
আমার যেটা কথা, এই এখানে গাছ লাগাই দিয়ে গেছে, আমার কামলা দিবে।
মাটিটা উঁচা, এটা উঁচা একটু নতুন।
এটা সম্ভাবনা। এবং এই যে এই যে ওর ড্রয়িং অনুযায়ী, বলা অনুযায়ী স্যার, এই যে সেফটি ট্যাঙ্কি, এই যে এটা ফাঁকে, অর্থাৎ এই যে সেফটি ট্যাঙ্কি, এই যে বাড়ি ফাঁকে।
হ্যাঁ এটা মেলে, এটা মেলে। ঠিক আছে, কাজ শুরু কর।
ইয়া কই, এই সালাম ভাই শুরু করেন।
হ্যাঁ আসেন, দেখে দেখে এই জানলাটা ভেঙে
বন্ধু,
বরাবর আছে
একটু, এই শোনো, একটু সারাউন্ডিং নিও
স্যার, জানলাটা ভেঙে ফেলে স্যার।
হ্যাঁ জানলা জানলা যেটা কাজ। হ্যাঁ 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 দুই মাসে ধোয়া মাটি, এটা বোঝা যাচ্ছে ফ্রেশ। দুই মাটি এই মাটি চেয়ারের মধ্যে ঘাস গজায় নেই, ইট দিয়ে বাদ দিচ্ছে, বুঝছো?
এখানে তো মাটি ফেলছে না।
এদিক দিয়ে ও এখানে নিয়ে যাচ্ছে, এদিক দিয়ে কিছু।